इसराइल का जो यार है,
লাল সবুজ আর সাদা কালোর মিশেলে ফিলিস্তিনি পতাকা এবং হামাস নেতাদের ছবি হাতে জনসমুদ্র পাকিস্তানের বৃহত্তম শহর করাচি। প্রচণ্ড গরম উপেক্ষা করে রোববার Gaza সলিডারিটি মার্চ শিরোনামে আয়োজিত এই বিশাল সমাবেশে অংশ নেন পাকিস্তানের লাখ লাখ জনতা। একশো ফুট দীর্ঘ ফিলিস্তিনি পতাকা কাঁধে জড়ো হন একদল শিক্ষার্থী।
मासूम गजा के बच्चों के
এই সংহতি সমাবেশে শিশু সন্তান নিয়ে শুধু মুসলমানরাই নয়, খ্রিস্টান ও হিন্দু সম্প্রদায়ের মানুষও যোগ দিয়েছেন। স্লোগানে স্লোগানে গাজাবাসীর প্রতি সমর্থন এবং ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানান সবাই।
मार्च के अंदर शरीक होंगे और इंशाअल्लाह
কাফনে মোড়ানো প্রতীকী রক্তাক্ত মৃতদেহে Gaza ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞের নির্মম দৃশ্য তুলে ধরেন বেশ কয়েকজন নারী ও শিশু, যার মাধ্যমে বিশ্ব বিবেককে নাড়িয়ে তোলার চেষ্টা করেন তারা, যা দেখে আবেগতাড়িত হয়ে ওঠেন গাজার সমর্থনে রাস্তায় নেমে আসা সাধারণ মানুষেরাও।
लब्बैक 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 या Gaza.
এই সম্মেলন থেকে ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানিয়েছে পাকিস্তানের ইসলামপন্থী দল জামায়াতে ওলামা ইসলাম। যুক্তরাষ্ট্রসহ কয়েকটি ইউরোপীয় দেশকে ইসরায়েলের যুদ্ধাপরাধের সহযোগিতার অভিযোগ তোলেন দলটির নেতারা।
सहयूनियों को मुआशी तौर पे फ़ायदा पहुंचाती हैं, उनका बाइकॉट होना चाहिए। पूरी उम्मत को यकजा होना है, पूरी उम्मत के हुक्मरानों को उम्मत के साथ खड़ा होना पड़ेगा, ना कि अमेरिका के साथ।
দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে Gaza ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত একান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অনেকেই নারী ও শিশু। ইসরায়েলি বর্বরতায় এই মুহূর্তে দুনিয়ার সবচেয়ে নিষ্ঠুর মানবিক বিপর্যয়ের মধ্যে পড়ে আছে ফিলিস্তিন।
से ग्वादर तक पूरा बलोचिस्तान। इसराइल का जो यार है।